আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার, ফরেন ফার্নিচার যেটা বলা হয়। তো আজকে চলে আসছি ভাই ভাই ফার্নিচারে। আজকে দেখবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার। যারা কম টাকার মধ্যে এমডিএফ উডের ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের জন্য খুব ডিসকাউন্ট এবং সুখবর থাকতেছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম নুর আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো লালবাগ, ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোয়ার ব্রিজের সাথে নূরমদিনা মসজিদ, নূরমদিনা মসজিদের আন্ডারে ফার্নিচারের দোকানটা, ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা
এটা কিন্তু ভাই ভাই ফার্নিচার কাঠেরও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা নতুন শোরুম উদ্বোধন করেছি আমরা।
কাঠেরও আছে। আচ্ছা আচ্ছা,
ওই হিসাবে আজকে যা দেবো সব ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার দিবেন। আচ্ছা,
আরেকটা কথা বলি, ধামাকা অফার লগে বাংলাদেশ চৌষট্টিটা জেলা ডেলিভারি ফ্রি, সব ডেলিভারি ফ্রি,
কি বলেন ভাই, বোর্ডের ফার্নিচার কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি,
সব ডেলিভারি ফ্রি। শুধু এই জায়গা না, ঢাকা না, শুধু বাংলাদেশ চৌষট্টি জেলা, চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি, যে কোনো প্রান্ত home delivery free, cash on direct, cash on delivery.
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on delivery. আচ্ছা, তো ভাই বিসমিল্লাতে কি দেখাবেন?
বিসমিল্লাহ তো দেখাবো আপনি, এই যে সুকেজ আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি, আর ড্রেসিং টেবিল আছে, খাট আছে, পুরো ঘরের যা আছে এভরিথিং।
মানে ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার লাগে।
আপনার একটা বেডরুম যা আছে সবই যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে এই বিসমিল্লাতে আমরা এই সেটটা শুরু করে দিই।
এই সেটটা এই যে অ্যাশ খাট গিলা সলিড, আপনার নিচে না একবার ফ্রেশ, এক কাঠের ভিতরে ফ্রেশ, কোনো জোড়াতে হয় ফুল, কোনো জোড়াতালি নাই।
স্কার্ট একটা ফুল ফ্রেশ থাকতেছে এক কাঠের উপরে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে,
আর এটা হলো আপনার আড়াই ইঞ্চি জালির ভিতরে করা, জালিগুলো সব বরট, হ্যাঁ বরট।
সলিড আড়াই ইঞ্চি।
আর আপনি কালার ফিনিশিং আগে দেখেন, মালের প্রত্যেকটা মালে থ্রি ডি কাজ করা, থ্রি ডি কাজ করা,
আচ্ছা, থ্রি ডি কাজ করা, খুব সুন্দর একটি কাজ থাকতেছে ভিউয়ার্স দেখেন। Leg side same to same design থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
same design, same design, leg side same design করা, সেম ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা ডিফারেন্ট কালার তো পাশে আরেকটি দেখছিলাম কাঠ কালার,
ডিফারেন্ট কালার, এই যে একটা আছে আপনার কাঠ কালার, কাঠ কালার যেটা একই কালার ফিনিশিং আগে দেন, সব গ্লেজ, একটা একটা গ্লেজ।
আর গ্লেসিটা কিন্তু একশো একশো থাকতেছে ভিউয়ার্স দেখেন, কত সুন্দর একটি গ্লেসির মধ্যে দেখতে। ভাই উপরে এটা কি করে দিচ্ছেন ভাই?
উপরে এটা এমডিএফ করা, এমডিএফ দিয়ে দেওয়া, কোনো এই নচে গেলে আপনার সব মেহগুনি কাঠের, সব মনে মেহগুনি ডিজাইন করা দিয়েছি, প্রত্যেকটা নচেতে ডিজাইন করা দিয়েছি।
এমডিএফ এর মেহগনি কাঠের, মানে ডিজাইন করে দিচ্ছেন নাকি ভাই?
ফিনিশিং আপনার উপরে নিচে প্রত্যেকটা জালির ভিতরে, অনেক জায়গায় জালির ভিতরে হাতে দেখবেন খসখসা দাগ থাকে, আমরা কোনো জানে পুরো ফিনিশিং লেকার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ফিনিশিং লেকার পলিশে থাকতেছে। আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কিনতে চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, ক্যাশ ওয়ান, ক্যাশ ওয়ান চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার শুধু ক্যাশ অন।
কি বলেন ভাই, ক্যাশ অন ডেলিভারি মাত্র চোদ্দ হাজার টাকায়
বাংলাদেশ চৌষট্টিটা জেলায়, চৌষট্টি জেলায় এক টাকাও লাগবে না ভাই, পুরো ডেলিভারি ফ্রি, একটা লেবার খরচও লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
চৌষট্টি জেলায়। ভাই অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? কি বলেন ভাই, লেবার খরচ না ভাই, অন্যান্য শোরুম তো নিয়ে থাকে ভাই।
আমাদের শোরুমে আমাদের ডাইরেক্ট কোম্পানি নতুন শোরুম উদ্বোধন করছে, বাইরের ফার্নিচার, এটা ফরেন ফার্নিচার, হ্যাঁ তো হলো কাঠের আঙ্গ, বিগত কাঠের ব্যবসায়ী মূলত।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এটা দিচ্ছে নতুন, একটা শখ হইছে বাংলাদেশের ভিউয়ার্সের জন্য, এটা নতুন একটা সুখবর দিচ্ছে, মানে আর একটা টাকা কোনো লেবার, কোনো চার্জ, কোনো কিচ্ছু লাগবে না।
ভাই, এটা কি সীমিত সময়ের জন্য না এটা আজীবন স্থায়ী?
এটা সীমিত না না না, স্থায়ী, স্থায়ী, স্থায়ী জন্য এটা
স্থায়ী ভাবে ভিউয়ার্স দেখেন, এই খাটগুলো কিনলে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় খাট কিনবেন এবং চৌষট্টি জেলায় এই চোদ্দ হাজার টাকার ভিতরে ফ্রি থাকতেছে ডেলিভারি চার্জ।
মাত্র চোদ্দ হাজার টাকা। আর আরেকটা আরেকটা কথা, এটা মাচা গিলা মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা হইব, লাগলে সলিড এক ইঞ্চি মোটা টেপ দামে পাই লেবো।
মেহগনি কাঠের আচ্ছা আচ্ছা,
আর এই যে হাইসা গুলো আপনার সেম কালার করা, যদি এই কালার সাথে এটা মেহগুনি কালার হাইসা, ফিনিশিং লাগে দেন, সেম লেকার করা, সেম লেকার, এটা যে কালার করা এটা সেম লেকার করা, ফাইবার প্রত্যেকটা ফাইবার আছে।
সেম মেহগনি কাঠের। আচ্ছা, ফিনিশিং গুলো অনেক সুন্দর ফিনিশিং থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা, সেম টু সেম। আচ্ছা, এটা প্রাইসটি থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ভাই, পিছনে একটি কালার দেখছিলাম বা ডিজাইন, আঁচল ডিজাইন।
পিছনে একটা আছে, ওইটা হলো আঁচল ডিজাইন, ওইটা আঁচল ডিজাইন, ওইটারও দুইটা কালার আছে, হ্যাঁ দুইটাই কালার আছে।
আচ্ছা, দুইটা কালার। এটা কি কিং সাইজে নাকি ভাই?
এটাও কিং সাইজ, এটাও আড়াই ইঞ্চি, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, ওটার প্রাইসটা ভাই চোদ্দ হাজার। সলিড কত ইঞ্চি মোটা ভাই?
সলিড হলো আপনার দুই ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে সলিড।
সলিড দুই ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, এই সাইডে আরেকটি মডেল দেখছিলাম ভাই,
এইটা হলো আপনার ফুল রাউন্ড জালি খাট, এটা আমরা রাউন্ড জালি খাট বলি, ফুল জালি, ফুল জালি, এটা ফুল জালি, এটা কিন্তু সেম, এটা যেমন আপনার হয় আমাদের পনেরো ইঞ্চির ভিতরে, এটা হলো চব্বিশ ইঞ্চির ভিতরে, চব্বিশ ইঞ্চি রাউন্ড করা।
রাউন্ড জালি খাট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন, সেম টু সেম, পনেরো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। কি বলেন ভাই?
এটাও যেমন রাউন্ড, এটাও তেমন রাউন্ড, সেম ডিজাইন করা।
ভাই এটা দিয়ে তো আরেকটা খাট বানানো যাবে ভাই,
আরেকটা খাট হইবো, তারপরে দিচ্ছি এটা আপনি যদি এটারে কেউ কাস্টমাইজ করে যদি কেউ এটা ফুল বক্স নিতে চায়, full box full box নিতে গেলে তিন হাজার টাকা বাড়বো, তিন হাজার টাকা ফুল বক্স করলে বাড়বো এটা।
full box মাত্র তিন হাজার। ভাই তিন হাজার টাকা বাড়তি দিলে কত টাকা পড়তেছে ভাই এটা?
আপনি এটা তিন হাজার টাকা মাত্র উনিশ হাজার টাকা পড়বো, উনিশ হাজার টাকা পড়বো,
উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকায় কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
এক টাকা লাগবো না, একটা লাগবো না।
এক টাকাও না,
এটা কিন্তু আরেকটা জিনিস দেখে, এটা কিন্তু আপনার সলিড মোটা, সলিড মোটা, আর হইলো সলিড মোটা, আর হইলো নিয়ে একবার এক কাঠের ভিতরে এক দেন, এক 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 বোর্ডের উপরে একটা বোর্ড ডাইরেক্ট, একটা বোর্ডের উপরে করা সলিড।
সলিড। আচ্ছা, এই দুই ইঞ্চি কিন্তু সলিড থাকতেছে যে। আচ্ছা, এক কাঠের উপরে, নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু একটা বোর্ডের উপরে থাকতেছে সলিড। আচ্ছা, এর প্রাইস মাত্র
চোদ্দ হাজার টাকা যদি কি সরি পনেরো হাজার টাকা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, পনেরো হাজার টাকা। যদি কেউ এটা ফুল বক্স করে কাস্টমাইজ করে নিতে চায় তাহলে পড়বো আপনার উনিশ হাজার টাকা, চার হাজার সরি আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা পারবো, আঠারো হাজার টাকা সরি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম,
এই সেট আছে যে এটা দেখেন, এটাও আপনার আড়াই ইঞ্চি দুই ইঞ্চির ভিতরে সলিড, দুই ইঞ্চির ভিতরে, এটাও জালি করা, এটা জালি করা, এক বোর্ডের উপরে করা, সব এক বোর্ডের উপরে, পিছনে কোনো জোড়াতালি কিছু নেই, কোনো জোড়াতালি নাই।
সলিড দুই ইঞ্চি জালি করা। আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে, সলিড একটা বোর্ডের উপরে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে। পিছনে আরেকটি কালার দেখছিলাম ভাই, সেম কালারের, প্রাইস কি সেম থাকতেছে নাকি ভাই?
মাত্র এই যে দুইটা কালার দেখেন, সেম কালার দুইটা, না না সেম প্রাইস, এটা তেরো হাজার টাকা, এটা তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
এটা তেরো হাজার, আর পিছনেরটা তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকার কাঠ কিনলে কিন্তু এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছেন চৌষট্টি জেলায়। আচ্ছা ভাই, এগুলো যদি কেনার সময় যদি কোনো সমস্যা বা ভেঙে যায় সেক্ষেত্রে কোম্পানি বহন করবে,
কোম্পানি বহন করবো। আপনি বাসায় যদি মালটা সম্পূর্ণ স্বসম্পূর্ণ পান তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি করবেন, আর যদি না টাকা দিবেন, আর যদি আপনি না পান সাথে সাথে গাড়ি ব্যাক করে দিয়ে দিবেন।
টাকা দিবে,
যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো ট্রাবল হয়, কোম্পানি বহন করবো,
গাড়ি ব্যাক করে দিবে। আচ্ছা, যদি ব্যাক করে দেয় সেক্ষেত্রে ভাড়াটা কার পড়বে?
কিচ্ছু লাগবো না, কিচ্ছু লাগবো না, তাহলে নাম ঠিকানা দিলে হইব।
কিছু না, শুধু নাম ঠিকানা দিলে হবে। আচ্ছা, এই পাশে IT খাট দেখছিলাম।
এটা এটা সেম, মানে দুইটা কালার সেম, দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, দুইটা কালার। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, আকর্ষণীয় একটি ওয়াল ক্যাবিনেট দেখেন, পাঁচ ফিট সাত ফিট,
এই যে দেখেন ওয়াল ক্যাবিনেট গুলো তিন পাল্লা, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট। এটা হলো আপনার এটা হলো আঠারো ইঞ্চি, আঠারো মিলির ভিতরে করা, পনেরো ইঞ্চি ডিপ ভিতরে, পনেরো ইঞ্চি ডিপ প্লাস লেকার সেম করা, সেম কালার করা, ভিতরে ভাই সেম কালার করা।
আঠারো মিলি, ভিতরে পনেরো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সেম কালার করা। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ওর গ্যারান্টি হলো আপনার কালার গ্যারান্টি দশ বছর, যদি গুনে খায় বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর, আর কালার জন্য দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
গুনে খাইলে বিশ বছরের গ্যারান্টি, গুণের জন্য দশ বছরের লিখিত। আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম,
এই যে এটা হচ্ছে, এটা হলো আপনার চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট, দুইটা কালার।
এটা দুইটা কালার আছে, আমি দেখাই দেন, দুইটা কালার আছে, একটা কফি কালার, একটা হলো কাঠ কালার।
এই যে ওরে ভাই, কালার প্লাস ডিজাইনে তো ভাই দুইটা।
হ্যাঁ, এটা হলো আপনার আরেকটা জিনিস দেখাই, এটা হলো ভিতরে একটা ডয়ার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ওটা পার্সোনাল ড্রয়ার।
এটা পার্সোনাল ডয়ার।
এই দেখেন পার্সোনাল ড্রয়ার থাকতেছে।
আর ভিতরে স্পেসটা দেন, ভিতরে জায়গার স্পেসটা দেন, ফিনিশিং কোয়ালিটি দেন, ভিতরে দেন।
ওরে ভাই, ফিনিশিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটি ফিনিশিং এর মধ্যে থাকতেছে। এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, নিচেরটা ভাইয়া
নিচের দেওয়া দশ হাজার টাকা, খালি স্ক্রিনশট দিবেন,
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার্স। দশ হাজার টাকা ওয়ার্ডরোব কিনুন এবং চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হচ্ছে না।
ডেলিভারি ফ্রি। আর এটা পাশ আছে যাদের একটু মিডিয়াম লাগবে, জায়গা শর্ট জায়গা কম, তাদের যদি মিডিয়াম লাগে, এই যে মিডিয়াম দেখেন একই ভিতরে, ভিতরে আপনার স্পেসটা একই থাকবো, ভিতরে একটা ডোয়ার থাকবো, হ্যাঁ হচ্ছে একটু একটু কম থাকবো, আচ্ছা ডিপ টিপ জাল সব এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রয়ারটা শুধু মেজারমেন্টটা কম থাকতেছে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া আট হাজার টাকা।
এটা মাত্র আট হাজার টাকা। এটা দুইটা কালার আছে, এটাও দুইটা কালার আছে, এই একটা কালার আছে, উপরে একটা কালার আছে,
আচ্ছা, এই যে নিচে আরেকটি কালার। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে, প্রাইস তো সেম থাকতেছে।
Price same.
আচ্ছা, আট হাজার টাকা। এই যে এই সাইডে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এটা হলো আপনার ছয় সাত ডায়মন্ড কাট বলে এটা আমরা ডায়মন্ড কাট, প্রজাপতি বলে কিং সাইজ, এটা কিং সাইজ।
ডায়মন্ড কাট এবং প্রজাপতি মডেল কিন্তু এই যে দেখেন কিং সাইজ।
এটাও আপনি দেখেন এক কাঠের এক ভোরের উপরে করা, এখানে কোনো অনেক সময় দেখা যায় একটা জোড়া থাকে, জোড়া কোনো জোড়া জারি নাই, ফ্রেশ মাল একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইসটা ভাইয়া
এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া।
এটা হলো আপনার, এটি হলো যে এটা বলে দিচ্ছি সব এই যে এক বোর্ডের উপরে করা মাল। আগে আমাদের মালের ফিনিশিং কালার গুলো আগে কোয়ালিটি আগে মাল দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া তেরো হাজার, মোটা সলিড দুই ইঞ্চি কাঠের উপরে।
তেরো হাজার, মাত্র তেরো হাজার। এই একটা আছে মাত্র তেরো হাজার, কিন্তু এই সব হইলো মোটা, সব দুই ইঞ্চি মোটার ভিতরে সব, হ্যাঁ সব দুই ইঞ্চি মোটা সব।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া
এর পাশে যে আছে আপনি যে পাঁচ ফুটি বল খাট আছে, এই যে পাঁচ ফুটি অ্যাশ কাঠ আছে,
এক মডেল অ্যাস কাঠ। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকছে।
পাঁচ ফুটি অ্যাশ কাঠের ভিতরে দুইটা রাসা দেওয়া, দুইটা রাসা, দুইটা রাসা দেওয়া, ফুল লেখার করা ভিতরে।
আচ্ছা আচ্ছা, দুইটা ডাসা। আচ্ছা, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ লেকার পলিশে, পাঁচ ফিট সাত ফিট
হ্যাঁ পাঁচ ফুটের সাথে এটাও ফুল এক বোর্ডের ভিতরে পিছনে, এক বোর্ডের উপরে পিছনে।
এক বোর্ডের উপরে। আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া
এর প্রাইস প্রাইস হলো আপনার মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার। পিছনে আরেকটি দেখছিলাম ভাই
পিছনে এই যে ওয়াল শোকেস, মানে ক্যাবিনেট বলি, আগে ডিজাইনটা দেন, আগে নিচের তেলের উপরে দেন, গোল্ডেন মাল সাজাইছি, কোনো জায়গায় উনিশ বিশ নাই।
ওয়াল শোকেস। ওরে ভাই, ডিজাইন এবং গোল্ডেনটা দেখেন। ওরে ভাই রে ভাই, নুর আলম ভাই এত সুন্দর ডিজাইন যে করছেন ভাই, সবার তো পছন্দের একটা জিনিস ভাই।
আরেকটা কথা হলো, এই জিনিসটা হলো আঠারো মিলি মোটা পাল্লা।
এটা আঠারো মিলি।
যখন আমরা পাল্লার ভিতরে কোনো নকশা দেই, নর্মাল নকশা যদি এরকম দেয় তা ভেঙে যাবো এটা, এটা কিন্তু আঠারো মিলির উপরে করা, আঠারো মিলির ভিতরে করা।
আচ্ছা, আঠারো মিলিমিটার। আচ্ছা ভাই, এগুলো যদি আপনার কুরিয়ার করার মাধ্যমে যদি গ্লাস ভেঙে যায় সেই ক্ষেত্রে দায়কে?
এটা গ্লাস ভাঙে গেলে যদি গ্লাসটা গ্লাসের কি জানে আমি দিই না, যদি মালের কোনো ক্ষয়ক্ষতি হয় গ্লাস একটা ভাঙতেই পারে, গ্লাসটা ভাঙতে পারলে যদি আমার সম্ভব হয় আমার লোকে দ্বারা ওই জায়গায় যদি দোকান থাকে তো আমার লোক লাগাই দিয়ে দিবে। আপনি এক টাকা দেওয়া হয়, এক টাকা লাগবো না, এক টাকা লাগবো না।
আচ্ছা আচ্ছা, লোকে লাগাই দিয়ে আসবে। আচ্ছা, অগ্রিম এক টাকা না। আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। যে কোনো কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
যে কোনো যে কোনো কালার, যে কালার আছে তো দেখেন, না না কোনো ট্যাক্স টাকা লাগবো না।
কাস্টমাইজ করে নিতে কি আবার কি টাকা দিতে হবে নাকি?
এই যে কালার আছে, আপনি যে কালার চয়েস করবেন ওই কালার দেওয়া হবে, একই প্রাইস।
এই দেখেন ভাই, আপনার এই শোরুম এই শোরুম বাদে অন্য কোথাও তো যদি কি ডিজাইন দেয় সেই ক্ষেত্রে?
কালারের জন্য কোনো আলাদা কোনো দাম নাই। যে কোনো ডিজাইন নেবেন, যদি আপনি ডিজাইনের কোয়ালিটির উপরে যদি একটু ক্যারিং খরচ বাড়ে, এটা আমি আপনার ফোনে বলে বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই সাইডে IT দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ডিজাইন।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এইটাও আপনার সেম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট, Same price same.
এটা কি সাইজ কি সেম সেম নাকি? প্রাইসটা কি same?
ভিতরে কোনো ফুল লেকার করা ভাই, আবার ডিপ কিন্তু পনেরো ইঞ্চি, ডিপ সব জায়গাতে আপনি বারো ইঞ্চি এগারো ইঞ্চি, আমাদের কিন্তু পনেরো ইঞ্চি ডিপ।
ফুল লেকার। আচ্ছা, পনেরো ইঞ্চি থাকতেছে,
আগে স্পেসটা দেন, এদিক দিয়ে স্পেসটা দেন আগে ভিতরে জায়গাটা কতটুকু।
পনেরো ইঞ্চি ডিপ। এই যে এসএসটা পনেরো ইঞ্চি থাকতেছে, এসএস এর হ্যান্ডেল।
আর প্রত্যেকটা হ্যান্ডেল থাকবে এসএস এর, এসএস এর। এটার কিন্তু আরেকটা কালার আছে, যে দেখাই আহেন, আমি ওটা তো খাটের জন্য খুলে দেখাইতে পারলাম না, এই যে এটা দেখাই, এই যে দেখাই ভিতরে বল মডেল আলা, ভিতরে জায়গাটা স্পেসটা দেখেন ভিতরে, আর সেম কালার করা ভিতরে বাইরে।
আচ্ছা, এই যে আরেকটি, এই যে বড় মডেল যেটা বলা হয়। এই যে ডিপটা দেখেন কতটুকু ডিপ থাকতেছে, Same colour.
হ্যাঁ
আচ্ছা, পাঁচ ফিটের সাত ফিট ভাইয়া, পাঁচ ফিটের সাত ফিট।
এটা হ্যাঁ না, এটা হলো আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস হলো একই প্রাইস চোদ্দ হাজার টাকা।
প্রাইসটা ভাইয়া চোদ্দ হাজার। আচ্ছা, এই সাইডে IT এই খাট দেখছিলাম,
এইটা হলো যে আপনার বল খাট সেম, মানে কালার আলাদা, অ্যাশ কাট, প্রাইসও সেম।
অ্যাস খাট। আচ্ছা, প্রাইসটাও সেম।
আবার এই জায়গায় আছে আপনার ড্রেসিং টেবিল,
এই যে ড্রেসিং টেবিল কালেকশন গুলো,
এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এই যে এই দেন ড্রেসিং টেবিলের ভিতরে ফুল লেকার করা, এখানেও গ্লাস করা ভিতরে জায়গা।
আচ্ছা ফুল লেকার এবং এসএসও কিন্তু থাকতেছে বের দেখেন।
এই যে এটা হলো আপনার আড়াই ফিট, এটা হলো তিন ফিট, এটা আর এটা হলো তিন ফিট।
এটা আড়াই ফিট, এটা তিন ফিট।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে। এই ভাই প্রাইসটা কোনটা কত থাকতেছে?
প্রাইস হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
এটা আট হাজার পাঁচশো, এটা দশ হাজার। আচ্ছা, কালার তো ডিজাইন ডিফারেন্স অবশ্যই করে নিতে পারবেন।
আপনি যে এই সাইডে বিপরীত কালারও আছে, আসেন দেখাই আমি
আচ্ছা, বিপরীত কালার।
বিপরীত কালারটা। এই যে এই যে আপনি বিপরীত কালার, যে অনলাইন কাট কালার যেটা লাগে, এই যে বিপরীত কালার গুলা।
আচ্ছা, এই যে এগুলো বিপরীত কালার থাকতেছে।
জি,
আর ডিজাইন গুলো দেখেন,
ভিতরে স্পেস গুলো আগে দেখেন, ভিতরে সম্পূর্ণ, ভিতরে যা আছে সম্পূর্ণ লেকার করা মাল, ভিতরে বাইরে সব লেকার, সব লেকার সেম কালার সেম।
এসএস গুলো দেখেন, লেকার করা থাকতেছে। আচ্ছা, সূর্য হ্যাঙ্গার তো অবশ্যই থাকতেছে,
এই যে কোট হ্যাঙ্গার এখানে আছে, আমি কোট হ্যাঙ্গার আপনার দিয়ে দেবো, প্রত্যেকটা কোট হ্যাঙ্গার হাতে হ্যাঁ লাগাই দিব।
লাগাই দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস সেম আট হাজার, দশ হাজার।
এটা প্রাইস সেম আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, দশ হাজার।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে IT দেখছিলাম ডালা মডেল।
এইটা হলো ডাবা মডেল, ডাবা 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 মডেল।
আচ্ছা, ডাবা মডেল থ্রি ডি নাকি ভাই এটা?
এটা কিন্তু এটা থ্রি ডি করা, আর এটা কিন্তু আঠারো মিলি দেওয়া হয়, পালাটা আঠারো মিলি।
আঠারো মিনিট।
এটা কিন্তু অনেক দাম, অনেকজন মনে করে এটা আট হাজার গুলো আমরা লাগাই, কিন্তু না, এটা প্রত্যেকটা হলো আপনি খোদাই করা থ্রি ডি কাজ করা, এটা এক কাঠের উপরে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি ডি কাজ করা। আচ্ছা,
এই দেন ভিতরে দেন সম্পূর্ণ, এই দেন এই জায়গায় আপনার শাইনিং মারা, হ্যাঁ শাইনিং ড্যামেজ গ্যারান্টি দিয়ে দিই আমরা দশ বছর, এটা দশ বছর ড্যামেজ গ্যারান্টি লিখে দিব, ড্যামেজ গ্যারান্টি।
শাইনিংটা করা। দশ বছরের লিখিত দিবেন। এবং এই যে ম্যাগনেট সিস্টেম করা কিন্তু থাকতেছে।
এটা প্রত্যেকের উপরে নিচে দেখেন প্রত্যেকটা, শুধু এটা না, আপনার এই জায়গায় আপনার ম্যাগনেট দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাল্লাতে ম্যাগনেট সিস্টেম করা এবং নিচে একটি ডয়ার একটি পাল্লা থাকতেছে।
ম্যাগনেট দেওয়া দেওয়া আছে। নিচে এই যে একটা এই যে পাল্লাটা, এই পাল্লা তো ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা?
এটা প্রাইসটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা। একটু কাজ বেশি, এই কারণে প্রাইসটা একটু পাঁচশো টাকা বেশি থাকতেছে।
পাঁচশো টাকাতে বেশি কাজের জন্য, শুধু কাজটাও বেশি না, এটা মালটাও মোটা, আঠারো মিলি মোটর উপরে, আঠারো মিলি মোটর উপরে করা।
আচ্ছা আচ্ছা, আঠারো মিনিট থাকতেছে।
এটা এই সাইডে আপনার ছয় ফিট সাত ফিট হলো ডায়মন্ড খাট।
আচ্ছা, এই সাইডে কিছু কালেকশন দেখলাম ভাই, ডায়মন্ড কাট
ওই জায়গায় ওখানে একটা দেয়, এটা কালার আছে, বিপরীতে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনি যে কালারটা যে ডিজাইনটা চাইবেন খালি একটা হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠিয়ে দিবেন, আপনি আর নকটা দিয়ে আপনি খালি পিকচার পাঠিয়ে দিবেন।
নক দিয়ে দিবেন। আচ্ছা, প্রাইসটা ভাইয়া নয় হাজার পাঁচশো।
প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই সাইডে যে আর কালেকশন দেখছিলাম পাঁচশো টাকা সাত ফিট।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটি মাঝখানে দুই ডাসা দেওয়া, দেন আট ডাবল ডাসা দেওয়া আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, ডাবল ডাসা কিন্তু থাকতেছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, যে কোনো কালার নিতে পারবে ভাই। এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
এই সাইডে হলো আপনি এই যে বক্স কাট, সেমি বক্স কাট, পাঁচ ফিট বাই সাত ফিট আসল মডেল।
ছয় বক্স পাঁচশো টাকা সাত ফিট, দুইটা ডাসা থাকতেছে।
এই দেখেন এটাও দুই ডাসা মাঝখানে, আর এটা ফুল লেকার করা এখান থেকে।
আচ্ছা আচ্ছা, নিচ পর্যন্ত কিন্তু শাইনিং করা
আর এলো নিচ পর্যন্ত আপনার এক বোর্ডের উপরে কাজ করা, কোনো জোড়াজারি নাই।
একটি বোর্ডের উপরে।
আর এটি কোনো সম্পূর্ণ জালি করা মাল, জালি করলে সম্পূর্ণ মোটা, যে জালিটা যে ভাঙে যাবো তা না, দুই ইঞ্চি সলিড ভিতরে মোটা জালি দেওয়া।
আচ্ছা আচ্ছা, জালি করা দুই ইঞ্চি সলিড। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া তেরো হাজার।
এটা প্রাইস মাত্র তেরো হাজার, তেরো হাজার।
আচ্ছা নুর আলম ভাই, এই সাইডে তো একটি রাজকীয় খাট দেখছিলাম ভাইয়া,
এই যে এটা পাঁচ ফিট সাত ফিট ডায়মন্ড খাট, ডায়মন্ড, এর প্রত্যেকটা দুইটা আশা করা।
পাঁচ ফিট সাত ফিট, দুইটা ডাসা
এটি সেম প্রাইস থাকবে ভাই, সেম প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, ক্যাশ অন delivery, cash on ডেলিভারি, পুরো বাংলাদেশ ক্যাশ অন, হ্যাঁ পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা সাত ফিট। আচ্ছা, এই সামনে আরেকটি দেখছিলাম ভাই কালারিং খাট, এটাও পাঁচশো টাকা সাত ফিট,
এই যে এটা পাঁচ ফিট সাত ফিট, এটা দুইটা আসে। এটা কিন্তু আপনার মেহগুনি কাঠের পায়া, মানে ডাইরেক্ট পায়া মেহগুনি কাঠের গাছ, এটা চার চার ডাইরেক্ট চার চার, এটাও কাঠ, এটাও কাঠ, পুরাটাই কাঠের।
মেহগনি কাঠের সলিড গাছ ব্যবহার করছেন। আচ্ছা,
আর শুধু এটা একটা এমবিএফ, শুধু এটাই এমবিএফ, এক সাইড কালার আছে, এটা যেই কালার চাইবেন ওই কালার দেওয়া যাবে।
এমডিএফ, এবং কালারটা দেখেন কত সুন্দর ভাবে কালারটা করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস ভাইয়া
এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো, মাসে সাত হাজার পাঁচশো, delivery free, cash on delivery সব।
সাত হাজার পাঁচশো, delivery free. এই যে সাইড আরেকটি দেখছিলাম ভাই, ছয় সাত, ছয় সাত কিং সাইজ একদম।
এটা ছয় সাত, এটা ছয় সাত, এটা কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, এটাও তো আপনি গাড়ি কাঠ ব্যবহার করছেন।
এর সম্পূর্ণ আপনি এই যে দেখেন চার চার সব কাঠ গাছ ব্যবহার করা ডাইরেক্ট মেহগুনি কাঠের।
আচ্ছা, ছয় ফুটের সাথে এর প্রাইসটা ভাইয়া আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
পিছনে আরেকটি দেখছিলাম
এই যে এইগুলো সব তেরো হাজার টাকা। এই যে সেম বক্স এক কাঠের ভিতরে করা সব, মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
এক কাঠের উপরে তেরো হাজার।
হ্যাঁ সব।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, পাঠিয়ে ওনাকে বলতে পারেন যে ভাই আমাকে এটা পুরোটা দেখান,
আর কেউ যদি বেডরুম সেট চায় যে আমার একই ডিজাইনের একই কালারের মাল আমার বেডরুম সেট দিবেন, সব দেওয়া যাবে, সব বেডরুম সেট দেওয়া যাবে।
সব দেওয়া যাবে।
আর বেডরুম সেট যে নিব, মানে পাঁচটা আইটেম যে নিব তার জন্য একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি, ক্যাশ অন তো ডেলিভারি ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, ম্যাট্রেস ফ্রি দিতেছে, একটা বেডরুম সেট কিনলে Mattress free.
আচ্ছা, তো কি বলেন ভাই, ম্যাট্রেস ফ্রি দিচ্ছে একটি বেডরুম সেট কিন্তু কিনলে। আচ্ছা ভাই, আপনি কিচেন রুমের তো কিছু কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ যে ডোলা আছে, আপনি ডোলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি পাঁচটা আইটেম কিংবা তিনটা আইটেম কেউ দিলে তার জন্য একটা ডোলা আপনি দামাদামি করে একটা ডোলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি একটা ডোলা শুধু কুরিয়ার পাঠান তা সম্ভব না ভাই, এক ডোলা লিয়ে কুরিয়ার আমি দিতে পারবো না।
আচ্ছা, তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা আসবে আপনার শোরুমে কিভাবে?
আপনি আসবে হলো যদি আপনি এখান থেকে ঢাকা আসলে ঢাকা গুলিস্তান নামবো কিংবা কেউ আছে আপনার যদি যাত্রাবাড়ি নামে নামতে পারে, সায়দাবাদ নামে নামতে পারে, উনতে আপনি সিএনজি আছে, যে কোনো রিক্সারা বললে হবে যে ঢাকা লালবাগ বেরিবাদ লোয়ার ব্রিজ যাবো, লোয়ার ব্রিজের সাথে নূর মদিনা মসজিদ, মসজিদের সাথেই আমাদের ভাই ভাই ফার্নিচারটা, ফরেন ফার্নিচারটা।
আচ্ছা, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।